বৃহস্পতিবার অনুষ্ঠিত হল পঁচিশতম জাতীয় মৎস্য চাষী দিবস। লেম্বুছড়ায় রাজ্যের একমাত্র ফিশারি কলেজে অনুষ্ঠিত হয় জাতীয় মৎস্য চাষী দিবস। মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। এক্ষেত্রে মৎস্য চাষীদের উৎসাহিত করতে এই ধরনের কর্মসূচি বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মৎস্য মন্ত্রী সুধাংশু দাস।
আমাদের ন্যাশনাল ফিশ ফার্মার ডে আমরা পুরো দেশেই এই দিনটাকে সেলিব্রেট করছি। বিশেষ করে আমাদের দেশের বা রাজ্যের যারা মৎস্য চাষী আছেন, প্রোগ্রেসিভ ফিশ ফার্মার আছেন, তাদেরকে উৎসাহিত করতে, তাদের কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করতে এবং বিশেষ করে যাকে কেন্দ্র করে আজকের দিনটাকে সেলিব্রেট করা হয়, প্রফেসর ডক্টর হিরালাল চৌধুরীজি, তো ওনার প্রতি সম্মান জানিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। সারা দেশেই ফিশারি ডিপার্টমেন্ট বা কলেজ অফ ফিশারি তারা সেলিব্রেট করে। তো আমরা আজকের দিনটাকে তাদের প্রতি ডেডিকেট করার জন্য সেলিব্রেট করছি এবং আমি আহ্বান জানাবো আমাদের রাজ্যের যারা মৎস্য চাষী আছেন, বিশেষ করে তারা তাদের এই কাজে আরও বেশি তারা মনোনিবেশ করুক এবং আরও বেশি তারা এগিয়ে আসুক। Fishery department, college of fishery সবাই তাদের প্রতি সব রকমের সহযোগিতা দিতে প্রস্তুত আছে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই ন্যাশনাল ফিশ ফার্মার ডে আমরা সেলিব্রেট করছি।
মৎস্য উৎপাদনের মধ্য দিয়ে স্বাবলম্বনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে জাতীয় মৎস্য চাষী দিবসের অনুষ্ঠানে, জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
অনেকগুলি স্টল বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার বা আইসিআর রয়েছে, কলেজের পক্ষ থেকে বিভিন্ন কোম্পানি যারা তৈরি করেছেন, বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটি, তাদের স্টল আমরা ভিজিট করেছি এবং তারা বিভিন্ন জায়গাতে নিজেদের নিজেদের এলাকাতে তারা সফলভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছেন, তারই একটা নিদর্শন এখানে তুলে ধরেছেন। তো আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিন আরও আরও বেশি মানুষ এই ফিশিকালচারের সাথে যুক্ত হোক, এটাই আমি প্রত্যাশা রাখি।
ত্রিপুরার মোট জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশ হলেন মৎস্যভোজী। রাজ্য সরকারের দেওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুসারে ত্রিপুরায় মাছের চাহিদা বার্ষিক প্রায় এক লক্ষ সতেরো হাজার দুশো সাতাশি মেট্রিক টন। এক্ষেত্রে স্থানীয়ভাবে সরবরাহ হয় পঁচাশি হাজার আটশো পাঁচ দশমিক ছয় আট মেট্রিক টন মাছ। অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে আমদানি করা মাছ দিয়ে পূরণ করা হয় ঘাটতি। বর্তমানে রাজ্যের আটটি জেলায় জেলে রয়েছেন মোট পনেরো হাজার চুরাশি জন। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা প্রকল্পের মাধ্যমে জেলেদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করেছে রাজ্য সরকার। Bureau report, news now.